অপারেশন সিন্দুরের সাফল্যে গর্বিত গোটা দেশ। ভারতীয় সেনাকে কুর্নিশ জানাতে দেশ জুড়ে চলছে সম্মাননা জ্ঞাপন ও বীর শহীদদের শ্রদ্ধাঞ্জলি। রবিবাসরীয় সন্ধ্যায় স্বেচ্ছায় রক্তদান শিবির তৎসহ বীর শহীদের শ্রদ্ধাঞ্জলি জয়সওয়াল বিদ্যা মন্দিরে। সুদামা দেবী ভগবান দাস জয়সওয়াল ফাউন্ডেশন ও সাতাশ নম্বর ওয়ার্ড সিটিজেন্স ফোরামের যৌথ উদ্যোগে সমগ্র অনুষ্ঠানটি পরিচালিত হয়। এই অনুষ্ঠানে প্রধান উদ্যোক্তা সংস্থার প্রতিষ্ঠাতা রোশন জয়সওয়াল ও সাতাশ নম্বর সিটিজেন্স ফোরামের সম্পাদক সুবীর সাহা। এদিন শহীদ মঞ্চে মাল্যদান শ্রদ্ধাঞ্জলি অর্পণ করেন ব্রিগেডিয়ার বলবীর সিংহ। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মন্ত্রী সুজিত বোস, ছিলেন বিধায়ক বিবেক গুপ্তা, পৌরমাতা মীনাক্ষী গাঙ্গুলি, পৌরপিতা স্বপন কুমার দাস, পৌরপিতা মোহন কুমার গুপ্তা, পৌরপিতা বিজয় উপাধ্যায়, ওয়ার্ড সাঁত্রিশের সভাপতি পিয়া চৌধুরী, ওয়ার্ড তেইশের সভাপতি স্বপন বর্মন, রাজেশ জয়সওয়াল, রাজীব জয়সওয়াল সহ বহু বিশিষ্ট ব্যক্তিবর্গ। তীব্র গরমকে উপেক্ষা করে শহীদদের স্মৃতিতে সমর্পিত এই রক্তদানে নারী ও পুরুষ নির্বিশেষে এগিয়ে আসে।
मैं ब्रिगेडियर बलबीर सिंह सेवानिवृत्त हो चुका हूँ काफ़ी साल पहले। जनरल रावत साहब मेरे बैचमेट थे जिनकी अनफॉर्चुनेटली डेथ हो गई। तो अब मैं जो लड़ाई देखी अभी रिसेंटली इंडिया पाकिस्तान के बीच में चार दिन का, साढ़े चार दिन का जो युद्ध हुआ है, जिसे ऑप सिंदूर कह रहे हैं हम लोग, ये बहुत ही सफल हमारी तरफ से। मैं इनफैक्ट सारे भारतीयों को इस बात की शुभकामनाएं और कॉन्ग्रेचुलेशन बोलता हूँ कि ये बहुत अच्छी सक्सेस थी। इस लेवल का ऑपरेशन पहले कभी नहीं किया गया। मैंने भी अपनी ज़िंदगी में जब मैं सेवा में था तो इस तरह की लड़ाई नहीं देखी जो ये हुई है। पूरी आर्टिफिशियल इंटेलिजेंस से हमने पीछे रह के और उनके डीप पेनिट्रेशन किया, उनके बिल्कुल घर में घुस के मारा है। फिजिकली नहीं गए परंतु हमारे हथियार वहाँ पहुँचे हैं और हमने बहुत ही उनका तबाही की है और इसीलिए उनको युद्ध विराम के लिए मजबूर होकर आना पड़ा। मुझे आज यहाँ आके बहुत खुशी हो रही है कि जायसवाल लोग जो हैं, भारतीय जायसवाल विद्या मंदिर के लोग और वार्ड सत्ताईस के लोग मिलके ये रक्तदान शिविर आज आयोजित किए हैं। और जो हमारे क्या बोलते हैं टूरिस्ट गए थे छब्बीस बाईस अप्रैल को, जिन्होंने शहादत प्राप्त की, मैंने रोशन जी को बोला था कि ये जो भी आप ब्लड डोनेशन कर रहे हैं या आप कैंडल लाइट करेंगे, ये उनकी याद में होना चाहिए।
এখানে সত্যি কথা বলতে গেলে কোনো রাজনৈতিক নেতা কি মন্ত্রীকে দিয়ে আজকে আমরা এই অনুষ্ঠানের শুভ সূচনা করাইনি। আমরা অনুষ্ঠানের শুভ সূচনা করছি এমন একজন মানুষকে দিয়ে যিনি দেশের জন্য লড়াই করতে গেছেন দু হাজার একে সেই ভারত পাকিস্তানের যুদ্ধে অপারেশন বিজয় যিনি লড়াই করে প্রমাণ করে দিয়েছেন যে ভারতবর্ষে আমরা এক এবং অভিন্ন।
বিবিধের মাঝে দেখো মিলন মহান। সে হিন্দু হোক, মুসলিম হোক, শিখ হোক, ইসাই হোক, পাঞ্জাবি হোক, খ্রিস্টানি হোক, আমরা একটাই, আমাদের নাম ভারত বর্ষ, আমাদের দেশটার নাম।
हम लोगों का आर्मी यूनिट के अंदर में सर्व धर्म स्थल होता है, तो उसी एक ही बिल्डिंग के अंदर में गीता भी होता है, कुरान भी होता है, गुरु ग्रंथ साहब भी होता है, बाइबल भी होता है। अगर पुजारी छुट्टी पे जाएगा तो मौलवी उसका काम देखेगा, नहीं तो ग्रंथी उसका काम देखेगा, नहीं तो फादर उसका काम देखेगा, हर एक दूसरे का। और हम लोग जो है तो हमेशा ये एक ही मजहब है, सर्वधर्म स्थल। आज आपको शायद पता होगा, आज अखबार में था, सुप्रीम कोर्ट ने एक ऑफिसर जो क्रिश्चियन ऑफिसर था वो सर्वधर्म स्थल में जाने से इनकार कर दिया था, तो उसके खिलाफ आर्मी एक्ट के एक्शन हुआ था और उसने रिप्रेजेंट किया था, परंतु सुप्रीम कोर्ट ने उसका रिप्रेजेंटेशन खारिज कर दिया।
খুবই ভালো। আপনারা জানেন অপারেশন সিন্দুরের ব্যাপারে আমাদের সরকারের যিনি প্রধান আছেন তিনিও আমরা সমর্থন জানিয়েছি, তার কারণ আমরা মনে করি দেশ আমাদের সকলের আগে। আজকে এখানে খুব ভালো লাগছে একটা ব্লাড ডোনেশন ক্যাম্প, যেটা শহীদদের স্মরণে হচ্ছে, যারা জীবন দিয়েছে তাদেরকে সেনাদের উদ্দেশ্যে এটা হচ্ছে। খুব ভালো একটা মোটিভ এবং খুব ভালো একটা পজিটিভ কাজ। আর রক্ত এমন একটা বিষয়, মানুষের প্রয়োজনে মানুষকে দিয়ে সাহায্য করতে হয়, এর বিকল্প কিছু হয় না। খুব ভালো, গুড জব, তা আমি ধন্যবাদ জানাচ্ছি।
রোশনজি, জেনারেল বলবীর সিং, সুবীর সাহা, এরা সব টিম যতগুলো ভলেন্টিয়ার আছে, আর স্পেশালি যারা আমাদের ব্লাড ডোনার আছে ওনাকে বহু বহু প্রণাম, বহু শুভেচ্ছা জানাচ্ছি, ওনাকে বহু বহু ধন্যবাদ ওনাদের জন্য। এছাড়া দেখুন, এই করোনা আবার একটু আসছে, ঠাকুরের এখনো পর্যন্ত কৃপা আছে কি পশ্চিমবঙ্গে করোনা ওই রকম আসেনি, কিন্তু দেশে আসছে। করোনা আসার সময় ব্লাড চাইছে সবারই। আর আমি জানি না, আমার এটা দেখুন, এটা আমার একটা ফুলিশ ইচ্ছা হতে পারে কি আমাদের যা রক্তদান ওটা কাশ্মীরে আমার জওয়ানের যদি কাজে লেগে যায় তাহলে ওটা আমাদের সত্যি শ্রদ্ধাঞ্জলি হবে। তো আমরা সবাইকে বহু বহু ধন্যবাদ চেয়েছি এই ব্লাড ডোনেশন ক্যাম্প করাটা, আর স্পেশালি যারা যারা ডোনার আছে ওনাকে জয় হিন্দ বলছি, কেন ওনারাও একটা এই দেশের যা মাটির যা লড়াই, ওনারাও একটু রক্তদান দিয়ে একটা কন্ট্রিবিউশন হয়েছে।
সুবীর প্রত্যেক বছরই করে রক্তদান শিবির, তখন ও একটা সামাজিক সৈনিক। রোশন এবার থেকে সুবীরের সাথে এসছে, মানে সেই যুদ্ধটা আরও বেশি শক্তিশালী হয়ে গেল। তো সুতরাং আমার বিশ্বাস যে ওদের যে আকাঙ্ক্ষা যে মানুষকে রক্ত দিয়ে যেন কোনো মানুষ রক্তবিহীনভাবে না রক্ত না পাওয়ার অভাবে মরে মরে, কিন্তু ওরা সেটা আরও অনেক বেশি মানুষকে রক্ত দিয়ে তার প্রাণটা রক্ষা করবার ক্ষমতা আরও তৈরি করল।
দেখুন, প্রথমেই আপনাদেরকে আমার প্রণাম জানাচ্ছি।
আর মাননীয় মুখ্যমন্ত্রী মানুষের কাছে আহ্বান করেছেন যে শুধুমাত্র রাজনীতি করলে হবে না, সামাজিক কাজ করতে হবে এবং তার মধ্যে রক্তদানটাও একটা সামাজিক কাজ। এবং আপনারা দেখবেন যে বাংলার অন্তত কোথাও শুনবেন না যে রক্তের অভাবে মানুষ মারা গেছে। তার কারণ মানুষ, বাংলার মানুষ অনেক সজাগ, বাংলার মানুষ অনেক সহানুভূতিশীল এবং বাংলা যে একটা মিনি ভারতবর্ষ, আজকে এখানে আমি এসে সেটা দেখতে পাচ্ছি। বিভিন্ন জাতের মানুষ, যেমন বাঙালিরাও আছে, তেমন ঠিক জয়সওয়াল সমাজের মানুষেরাও আছেন। সবাই মিলে এক হয়ে এই রক্তদান শিবিরকে সুন্দর এবং সার্থক রূপ।
দেখুন, যেখানেও থাকুক না কেন, কলকাতায় থাকুক বা দিল্লিতে থাকুক বা মাদ্রাসে থাকুক, সবার যা ভারতীয় নিয়ে একটা একটা সবার যা চেষ্টা আছে ওটা তো কম নেই। তো এটা একটা সিম্বলিক, আর সিম্বলিক নিয়ে কিছু কম হয় না কারো মাতৃভক্তি যা আছে। তো এটা ঠিক আছে, এটা যেভাবেই এটা চলছে না কেন, আমাদের সবার একটা ভালোবাসা আছে এখানে, একটা কমিটমেন্ট আছে নিজের দেশের প্রতি, ওটা চলতে থাকবে। আর ওই নিয়েই তো আমাদের এটা ব্লাড ডোনেশনটাও তো ওটাই একটা রিফ্লেকশন আছে কি আমরা নিজের সোসাইটির জন্য, নিজের দেশের জন্য কি করতে পারি। আমরা তো মিলিটারি না কি গিয়ে বর্ডারে ফ্রন্টে লড়, ওখানে বন্দুক নিয়ে আর্মির সঙ্গে জয়েন করতে পারবো, কিন্তু কি করতে পারছি আমরা এখানে? আমাদের চেষ্টা আছে একটা শ্রদ্ধাঞ্জলি দিতে পারি, আমাদের চেষ্টা আছে এখানে একটা ব্লাড ডোনেশন করে দেশকে যত আমরা সশক্তিকরণ করতে পারবো ওটা ওটা করবো। দেখুন, এটা অনেক ইন্টারেস্টিং কোয়েশ্চেন। আমরা ট্রেন্ড নয়, কিন্তু আমাদের কমিটমেন্ট কোনো এক পয়সাও কম নয়। হতে পারে কি আমি আমি যদি ওখানে যাই তাহলে হতে পারে আমি যা ফার্স্ট এড করতে পারি বা ওদের জন্য জল নিয়ে যেতে পারি বা যা কিছু করতে পারবো আমরা করব। দরকার হলে কি যা দরকার হবে তাই করবো। দেশের জন্যই তো আমরা, আমাদের জন্য দেশ না, আমরা দেশের জন্য আছি।
তাদের স্মৃতির আমরা শান্তি কামনা করি, তার আত্মার শান্তি কামনা করি এবং তার পরিবারকে আমরা আমাদের তরফ থেকে কি সমবেদনা জানাই। আর এছাড়া তো কিছু বলার নেই। তবে রক্তদান শিবির তাদের নামে যে করেছে তার জন্য আমি এই এই সংস্থার প্রত্যেকটা সদস্যকে এবং কর্মকর্তাকে আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা জানাচ্ছি।
মোহনদা, মোহনদা, মোহনদা,
এখানে এসেছেন, রক্তদান দিচ্ছেন, কি বলবেন?
এটা আমাদের বাঙালিদের মধ্যে এবং আমাদের এই পশ্চিমবঙ্গে যারা বসবাস করে তাদের মধ্যে এটা দেখা যায় যে রক্তদান শিবিরে বাড়ির মহিলা থেকে আরম্ভ করে বাড়ির প্রত্যেকটা মানুষ এগিয়ে আসে। কারণ এই এত রক্তদান শিবির ভারতবর্ষের আর কোথাও হয় না।
বাংলার মানুষ, বাংলার মানুষ,
সুতরাং এইখানে যে আমাদের এখানে সবাই এগিয়ে এসেছে, বাঙালিরা আমাদের এখানে বাংলার মানুষ যারা এগিয়ে আসে তাদেরকে আমি আমার শ্রদ্ধা জানাই।
বাংলার মানুষ।